বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফের শাহপরীর দ্বীপে অবস্থান করছে এখন। ওই পাশে হচ্ছে এই আবছা আবছা যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওগুলা হচ্ছে এই মায়ানমার সীমান্তের। এই পাশে সম্পূর্ণ হচ্ছে এই জেলেদের বসবাস, যারা ডেইলি ফিশিং করে, এই ছোট ছোট এই নৌকাগুলো নিয়ে মাছ ধরতে যায় নাফ নদী হয়ে বঙ্গোপসাগরে। এরা মাছ ধরে এনে এখানে শুকায়, এখানে ওদের বসবাস। আসলে জীবন যেখানে যেমন, মানে এখানে আপনি আমি হয়তো এখানে ঘোরার জন্য আসলেই সুন্দর, কিন্তু এখানে যদি আপনাকে স্টে করতে হয়, আপনাকে যদি স্থায়ীভাবে বসবাস করতে হয়, তবে আপনি আমি এখানে সার্ভাইভ করতে পারবো না। আসলে জীবন যেখানে যেমন, সবাই মানিয়ে নেয়, সবাই মানিয়ে নিতে পারে।